করে বংশাল সুরিটোলা, বংশাল সুরিটোলা লুৎফর রহমান লেন, আইয়ুব ভবন।
ভাগনা এলাকার জমি নিয়ে বিরোধ, অস্ত্র ঠেকিয়ে জমি রেজিস্ট্রি আদালতে মামলা প্রত্যাহারের জন্য প্রাণনাশের হুমকি, প্রতিবাদে সংবাদ সম্মেলন।
আমরা
আমার বাবা মোহাম্মদ কামাল হোসেন ইঞ্জিনিয়ার, ইলেকট্রনিক ফ্যাক্টরির মালিক। ব্যবসায়িক লেনদেনে আদালতে চলমান ১ নম্বর আসামি সোলাইমান লিটন, বয়স ৫০, নবাবপুরে বড় মসজিদ গলির মিম হার্ডওয়ারের স্বত্বাধিকারী থাকায় আমার বাবার প্রতিষ্ঠান থেকে
চেহারা উঠায়
মালামাল নেওয়ার বাবদ ৪১,৬৬,২৮০ টাকা পাওনা ছিল।
থামবে।
উক্ত টাকা ১ নম্বর আসামি লিটনের কাছ থেকে চাইতে দিচ্ছি দিব বলে ঘুরাইতে থাকে। পরবর্তী কেরানীগঞ্জ মডেল থানায় স্থানীয় লিটন চেয়ারম্যানের অফিসে দফায় দফায় সালিশ বিচার করা উক্ত সালিশ বিচারে সোলাইমান লিটনের থেকে টাকা চাইলে পরিশোধ করিবেন বলে মৌলিক অঙ্গীকারে জবানবন্দি দেয়। সোলেমান লিটন প্রতারক, বদমেজাজি, লোভী, চাঁদাবাজ, ভূমিদস্যু প্রকৃতির লোক।
লোভী, চাঁদাবাজ, এক পর্যায়ে
এক পর্যায়ে সোলেমান লিটন আমার বাবাকে টাকা প্রদান করার কথা বলে। গত ৪/৫/২০২৫ তারিখ সকাল ১২টার সময় রিক্সা যোগে নবাবপুরে মাল কেনার উদ্দেশ্যে আমার বাবা রওনা হন ৫ লক্ষ টাকা নিয়ে।
৫/২৫ ৯
তখন নবাবপুরে সোলেমান লিটনের সাথে আমার বাবার সাথে দেখা হয়। লিটনের কাছ থেকে টাকা চাইতে হলে লিটন সাহেব বলেন যে, কামাল ভাই আসেন, আপনাকে নাস্তা করে টাকা দিচ্ছি। নাস্তা করার সময় কিছু অজ্ঞাত লোকজন বাবাকে জিম্মি করে বংশাল ছুরিটোলা ২০২ লুৎফর রহমান লেন আয়ুব ভবনের নিচতলায় একটি অজ্ঞাতনামা, এই অপরিচিত অজ্ঞাতনামা কিছু লোক ১০-১৫ জন খারাপ প্রকৃতির লোক আমার বাবাকে প্রাণনাশীর হুমকি দিয়ে পিস্তল ঠেকিয়ে মাথায় ৫ লক্ষ টাকা তো নিয়ে যায় এবং আমার বাবার কেরানীগঞ্জে ভাগনা মুসলিম বাগে আমাদের রেজিস্ট্রিকৃত ২.৫ শতাংশ জায়গা, যাহার দাগ CS ও SA ৩১৩ এবং RS ৩৪০, যাহার নামজারি যোগ নম্বর ২০২৫ ১,০০১,১০,০০০ সম্পত্তি পলি বেগমের নাম কমিশন করে রেজিস্ট্রি ও লিটন সহ আসামির ঘটনাস্থল ত্যাগ করেন।
জিম্মি করে খারাপ ৫ লক্ষ ২ থেকে এস ৩00 নাম ২৫ ১ পর রেজিস্ট্রি করে
উক্ত সম্পাদনার পরে কেরানীগঞ্জ মডেল থানা সাব রেজিস্ট্রার অফিসে আমার বাবা তাৎক্ষণিক সাক্ষীগণদের নিয়ে অভিযোগ দেয়।
মডেল। হুম।
সাব রেজিস্ট্রার অভিযোগটি আমলে নিলে তাৎক্ষণিক দলিল সম্পাদনা কার্যক্রম স্থগিত করে রাখেন।
বন্ধ করে। হুম, বন্ধ করে উক্ত
উক্ত বিষয়টি বিজ্ঞ মহানগর হাকিম আদালতে সিআর মামলা নম্বর 753/2025 সিআইডির প্রতিবেদন চলমান রয়েছেন।
রয়েছে। উল্লেখ
উল্লেখ্য যে সোলেমান লিটন সহ আসামিরা মামলা প্রত্যাহারের জন্য প্রতিনিয়ত ভয়ভীতি ও খুন জখমের হুমকি দিয়ে এসেছে আমার বাবাকে। আমরা প্রশাসনের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে ন্যায় বিচারের জন্য নিরপেক্ষ তদন্তের সাপেক্ষে বিধি মোতাবেক ও ব্যবস্থা গ্রহণ করার জন্য দাবি জানাই।
ব্যবস্থা
এই এতে গেছি আমরা, ওই যেদিন আমাকে অনেক মারধর করছে,
ওটা দাও তো।
ওইখান থেকে বের হয়ে হসপিটালে গেছে,
পিস্তল ঠেকাইছে, পিস্তল ঠেকাই রাখছে, যে কোনো রেজিস্ট্রি না হয়েছে। কমিশন যখন আসছে, আসার পরে মানে ওইখানে স্বাভাবিক, মানে আমার পিছনে পিস্তল, কমিশন তো দেখতেছে না, ওরা তো স্বাভাবিক দেখতেছে। অনেকে ভাই আপনার সমস্যা, আমি কি ভাই আমার সমস্যা না, কোনো সমস্যা না, আমি তো বলতে পারছি না, কারণ পিছনে তো আমার পিস্তল ঠেকাই না। এমনি আমার সাইডে বসে কোনা রাখছে, মানে সাব রেজিস্ট্রার অফিসে যে স্যার আসলো, স্যারে বলতেছে আপনার হাত পাও কাঁপতেছে কেন? তখন তো আমি আর বলতে পারতাছি না যে আমার হাত পাও কেন কাঁপতাছে। তো স্যারে কয় কোনো সমস্যা নেই তো? আমি কই না সমস্যা নেই। স্যারে কিন্তু দেখতেছে আমার হাত পাও কাঁপতাছে, স্যারে দেখতেছে আমার হাত পাও কাঁপতাছে। তো বললো কি, কয় আপনি একটা ই করেন, এখন একটু পাইন দেন।
বলছে আজকে রেজিস্ট্রি না হইলে
হ্যাঁ হ্যাঁ আমি হাত পাও কাঁপতাছি। তো কাঁপা পরে স্যারে বলছে যে স্যার আপনার কোনো সমস্যা? এখন আমি বলতে পারতাছি না যে সমস্যা নাকি, যদি রেজিস্ট্রি কোনো ব্যস্তম হয় আজকে আমার ঘুম করে দিব। অগর টার্গেট আসলে আমার মাইরা মনে ঘুম করে জমি রেজিস্ট্রি নিব, ঘুম করবো।
জানে মেরে ফেলবো।
না, আপনাদেরকে যে এই যে প্রাণনাশের হুমকি
জি জি জি
হুম।
দিছে, এটা কি মোবাইল ফোনে না
না না,
না সরাসরি
সরাসরি
সরাসরি পিস্তল ঠেকায়,
সরাসরি,
সরাসরি
সরাসরি পিস্তল ঠেকাইছে, ঠেকায়া।
এটা কোনো মোবাইল না, সরাসরি। আপনি স্যার এই যে জি জি
পিস্তল কি দেখছেন ওদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমার হাজবেন্ডের
স্যার ওটা তো গাল কাটা এই কাটা, আপনি তো বুঝতে পারছেন যে একটা অপমান মানে কি। এই জমিটা নিয়ে রাখো
হয়েছে যে আজকে যদি রেজিস্ট্রি না হয় তাহলে তোদের মাইরা গুম কইরা তারপরে এমন জায়গায় ফেলাই দিব, বলবো যে এরা আওয়ামী লীগের
বস্তা বইরা বুড়ি
স্থায়ী। তো এই পরের দিনটা স্যার এখান থেকে যাওয়ার পরে আমি গেছি একবার, অনেক মাইক আছে তো, তো আমি আবার হাসপাতালে গেছি।
রেজিস্ট্রি অফিস।